গার্লফ্রেন্ড কেবা বয়ফ্রেন্ড দেখার বিষয় না দানের বেলা সবাই সমান এইটাই আমার আল্লাহ নবীজির নাম মই মুরা বিনা নামে যারা কইরা যাইবা দান হায় আল্লাহ তু সুবহান হে মালিক আমার আল্লাহ নবিজির নাম মই মুরা নামে মে যারা কইরা গেলা দান আয়া লাথুবাহান হায়া টের মালিক আমার আল্লা বিগিন আফা হ্যাঁ সিলেটর মানুষে বিক করে না আমার সপালে বলা তুরা দান্দুকা কি করছে গান ক দিন কি বদলে গেল বুহু এত রকমের ভিকুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই ভিক্ষুক রায়া সাউল চায় ডাউ চায় কাপড় তো গান শুনতে চায় কই আমি গান শুনতাম চাইলাম গান কই শুনতে চাইলাম ডান্সাই এক এক জনের আসলে এক এক রকম কষ্ট খেল মনে হয় গানের কষ্ট এ গরিব মানুষ দেখা কিও মনে হয় গান শুনায় না কেও হেরে গান শুনায় না গান শুনায় না আসাকোষি কি কবনে যে কি কবনে আর কি হবিনি ওফ আমি গান গাম চাই না আমার দান দরকার দান আমি গান নিয়ে কিটা করতে পারব আমি ফকির বেটা এ করছে তো যা দেখো তাই মনে হয় কিটা আমি আইছি দানের লাগি হুনাই গান যাইতাম হুন বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা ওসর বনার সবখানে বিচরণ করি তুমি জানো না ওসর বনাস সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপ্নে মাই গো মাই ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে চাই আপনার সেটা লজ্জা লাগছে লজ্জা তো লাগা উচিত আমার আমি আইসি দান আপনি উনাইন গান আমি যেটা হই আপনারে বুঝাই